বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক কেন ঢুকবে? ব্যাংক হচ্ছে পাবলিক সম্পত্তি, আর পাবলিক সম্পত্তি যেখানে ঘাটতি ঘটবে ওইখানেই তো সাংবাদিকরা যাবে, তাই না? তো আপনার কথাতে বোঝা যাইতেছে যে আমরা এখন হচ্ছে এভাবে চশমা পইরা থাকি, কারণ দেখেও দেখবো না, এরকম নাকি বিষয়টা। এক ভদ্রলোককে দেখলাম এক ব্যাংকের এক ম্যানেজারের পিছনে পিছনে ঘুরতেছে। কেন ঘুরতেছে? ব্যাংকে টাকা জমা রাখছিল 2 লাখ না 3 লাখ টাকা, এখন ব্যাংকে টাকা নাই। আমার প্রশ্ন, বাঙালির আর ব্যাংকে টাকা নাই, অথচ বাঙালিদের দুবাইতে বাড়ি আছে, আমেরিকাতে বাড়ি আছে, গাড়ি আছে, কানাডাতে বাড়ি আছে, গাড়ি আছে, মানে এটা কেমনে সম্ভব? ব্যাংকে টাকা থাকে না, অথচ আমেরিকাতে দুবাইতে বাড়ি। মানে বাঙালিরা হচ্ছে কি বলবো ভাই, এই ভদ্রলোককে দেখতেছি 2 ঘন্টা ধইরা, মানে ভিডিওর মধ্যে দেখলাম যেটা 2 ঘন্টা ধইরা ব্যাংকের ম্যানেজারের পিছন পিছন ঘুরতেছে, ব্যাংকে টাকা নাই। এখন সাংবাদিকরা কথা বললেই, সাংবাদিকরা ভিডিও করলেই মন্ত্রী প্রশ্ন তোলে যে সাংবাদিকরা কেন ব্যাংকে ঢুকবে? সাংবাদিকদের কাজই তো যেখানে অন্যায় হইব এখানে ঢুকবে, এখানে ঢুকে ভিডিও করবে, সংবাদ প্রকাশ করবে, মানুষের কাছে তথ্য তুলে ধরবে। এখন আপনারা চুরি করতে পারবেন, দেশের টাকা বিদেশে পাচার করতে পারবেন। সাংবাদিকরা এখন ভিডিও করে এটা প্রকাশ করলে সমস্যা। মানে ওনার কথাতে বোঝা যাইতেছে যে আমরা এখন যারা বাংলাদেশের সাধারণ নাগরিক আছে সবাই এরকম ভাবে কালা চশমা পরে থাকি, যে দেখেও দেখবো না, না দেখার ভান ধরে থাকবো। আর কত? আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, দেশের টাকা যায় কই? দুবাই যাওয়ার যারা বাড়ি করতেছে, গাড়ি করতেছে, এরা কেমনে দুবাই বাড়ি গাড়ি করতেছে? মানে ওদের টাকার উৎস কি? দেশের মানুষের ব্যাংকে টাকা রাখলে হচ্ছে টাকা পায় না, টাকা সময় মতো প্রয়োজনে টাকা তুলতে পারে না, ম্যানেজারের পিছন পিছন ঘুরতে হয় 2 থেকে 3 ঘন্টা, 4 ঘন্টা, 4 দিন, 5 দিন, 6 দিন, 1 মাস, 2 মাস চলে যা, ব্যাংকে টাকা রাখার পরে টাকা তুলতে পারে না মানুষ। মানে এই টাকা যায় কই? ব্যাংকের টাকা যায় কই? কে নেয় এই টাকাগুলা? আমার তো প্রশ্ন হচ্ছে মানে মন্ত্রীর কাছে যে মন্ত্রী সাহেব, আপনি যে বললেন যে বাংলাদেশ ব্যাংকে কেন সাংবাদিকরা ঢুকবে, আমার প্রশ্ন হচ্ছে আচ্ছা ঠিক আছে মানলাম সাংবাদিকরা ঢুকবে না, তো এই ব্যাংকের টাকা যায় কই? দুবাই যারা বাড়ি গাড়ি করতেছে তারা কিসের টাকায় করতেছে? মানে ওদের টাকার উৎস কি? আমেরিকার যাদের বাড়ি গাড়ি আছে তাদের টাকার উৎস কি? বাংলাদেশের টাকা কি ভূত আইসা নিয়ে যায় নাকি? মানে বাংলাদেশের ব্যাংকগুলোতে কি ভূত আছে নাকি যে টাকা হঠাৎ করে গায়েব হয়ে যা? আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যতগুলা ব্যাংকের ম্যানেজার আছে সবগুলাই বাটপার, বেশিরভাগগুলাই বাটপার। ওরা জানে যে টাকাটা কই যা, মানে সত্যটা এখন তুলে ধরাও সমস্যা। বাংলাদেশের মানুষ এরকম একটা বলদখানায় আছে যে যে যেমনে পারতেছে এমনি নাচিতেছে বাংলাদেশের মানুষরে। এক পার্টি বলে ব্যাংকে টাকা দাও, ব্যাংকে টাকা জমা করো, আরেক পার্টি বলে ব্যাংকে টাকা নাই, টাকা তুলতে গেলে বলে টাকা নাই, একদিন পরে আসো, 2 দিন পরে আসো, 3 দিন পরে আসো, 1 মাস পরে আসো। আরেকজনে বলে সাংবাদিক কেন ব্যাংকে ঢুকবে?
সাংবাদিক ব্যাংকে ঢোকার কারণে কাদের জ্বলে জানেন? যারা এই যে বাটপারি করতে পারে না সাংবাদিকদের কারণে, কারণ বাটপারি করলেই তো ধরা খাবে, সাংবাদিকরা তথ্য প্রকাশ করে দিবে, গোপন তথ্য ফাঁস করে দিবে তাদের। দুবাইতে বাড়ি গাড়ি করতে পারবে না, আমেরিকাতে বাড়ি গাড়ি করতে পারবে না। ওনার সমস্যাটা কোথায় সাংবাদিকরা ব্যাংকে ঢুকলে? মানে ওনাদের চুরি করতে সমস্যা হয় মনে হয় সাংবাদিকরা থাকার কারণে।